নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তেল কইয়ের একটা টেস্টি রেসিপি করে দেখাবো। আমি জানি আপনারাও তেল কই রান্না করেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। রান্নার জন্যে এখানে আমি কয়েকটা মাঝারি সাইজের একদম দেশি কই মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। আমি রেসিপিটি কেমন করে করছি। প্রথমে আমি মাছগুলোর ভেতরে দিয়ে দেব একটু লবণ, হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে আমি এই তেল কইয়ের মশলাটা রেডি করে নেব। মশলা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ওখানে কিন্তু সাত পিস মাঝারি সাইজের কই মাছ আছে। আমি সেই বুঝে এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো এক টেবিল চামচ গোটা জিরে, একটু মৌরি, এখানে হাফ চামচ মতো আমি মৌরি দিয়ে দিলাম, দুটো এলাচ, একটু আদা, কয়েকটা শুকনো লঙ্কা। এখন সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল কই কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাহলেই কিন্তু স্বাদটা ভালো হবে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাছগুলোকে দিয়ে একটু ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে একটু ভেজে নেব, খুব যে একেবারে লাল লাল করে কিন্তু ভাজা যাবে না। মাছগুলোকে আমি এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তুলে নেব। মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে, একটু ভেজে নেব। কালো জিরেটা ভাজার পর এ দিয়ে কিন্তু একটা দারুণ গন্ধ ভেসে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আর এই পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্যে দিয়ে দেবো একটু লবণ। এখন পেঁয়াজের সাথে টমেটোটাও একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটোটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি বাটা মশলাটাকে দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। লবণ তো আগেই দেওয়া আছে, সেই বুঝে এখানে দিতে হবে। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারছেন মশলাটা কত সুন্দর কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তেল কয়ে কিন্তু বেশি ঝোল হয় না, সেই বুঝে এখানে জলটা দিতে হবে। এখন একটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু এখানে ভালো রকমভাবে ফুটছে। এখন ভেজে রাখা কই মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। আর এর সাথেই দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কই মাছগুলো এখানে কিন্তু ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কতখানি কমে গেছে। এখন কিন্তু এই তেল কই আমার একদম রেডি। আপনারা তো অনেকে অনেক রকমভাবে তেল কই খেয়েছেন, এইভাবে একবার অবশ্যই কিন্তু তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা যদি এইভাবে রান্না করে একবার তেল কই খান, কথা দিচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু আর অন্যরকমভাবে তৈরি করবেন না, এইভাবেই বারবার তৈরি করে খাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন।